যুক্তরাষ্ট্রের Breaking news, হঠাৎ উনিশটি নির্দিষ্ট দেশের নাগরিকদের জন্য গ্রিন কার্ড, সিটিজেনশিপ সহ সব ধরনের ভিসা আবেদন প্রসেসিং অনির্দিষ্টকালের জন্য বন্ধ বা হোল্ড করে দেওয়া হলো। কিন্তু কাদের জন্য এবং কেন এই কঠোর সিদ্ধান্ত? ইউএসসিআইএস বা immigration বিভাগ সাফ জানিয়ে দিয়েছে, জাতীয় নিরাপত্তা বা security risk এড়াতে আফগানিস্তান, মিয়ানমার, ইরান, ইয়েমেন, সোমালিয়া, সুদান সহ মোট উনিশটি দেশের নাগরিকদের পেন্ডিং থাকা সব ফাইল তো আটকে যাবেই, এমনকি আগে ইস্যু করা গ্রিন কার্ডও প্রয়োজনে নতুন করে তদন্ত বা রি রিভিউ করা হবে। মূলত জুন দু হাজার পঁচিশে ট্রাভেল ব্যানের আওতায় থাকা আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও এশিয়ার এই হাই রিস্ক দেশগুলোর ওপর এখন এই কড়াকড়ি আরোপ করা হয়েছে। হোয়াইট হাউস বলছে, সাম্প্রতিক কিছু ঘটনার পর ব্যাকগ্রাউন্ড চেক আরও নিখুঁত করতেই এই পদক্ষেপ। মনে রাখবেন, এটা কোনো স্থায়ী নিষেধাজ্ঞা না হলেও immigration বিভাগ থেকে নতুন নির্দেশ না আসা পর্যন্ত এই উনিশ দেশের নাগরিকদের immigration প্রসেসিং পুরোপুরি থমকে থাকবে। আপনার পরিচিত কেউ কি এই তালিকায় আছে বা এর ফলে প্রভাবিত হতে পারে?